সেদিন বর্ণালী এসেছিল আমার কাছে, হাতে এক গুচ্ছ রিপোর্ট, বিভিন্ন ডাক্তারের প্রেসক্রিপশন, বিভিন্ন সেন্টারের বিভিন্ন অ্যাডভাইস। সমস্যা, বহুদিন ধরে বেবি প্ল্যানিং এর চেষ্টা করছে কিন্তু আসছে না। কোথায় প্রবলেম ছিল? প্রবলেম ছিল ডিম্বাশয়ে। ডিম্বাণুর সংখ্যা ওর বয়সের তুলনায় অনেকখানি কম। ওর বয়স বেশি না, বয়স 25 বছর, কিন্তু ডিম্বাণু যতটা থাকা উচিত ততটা নেই। এএফসি কাউন্ট যথেষ্ট কম এবং এএমএইচও কম। প্রথম যিনি ডাক্তারবাবু দেখেছিলেন তিনি সাজেস্ট করেছিলেন প্রথম দিকেই আইইউআই আর তারপর আইভিএফ, কিন্তু বর্ণালীর পছন্দ হয়নি। বর্ণালী সেন্টার চেঞ্জ করে, ডক্টর চেঞ্জ করে। পরবর্তী ডক্টর বেশ কিছুদিন ওনাকে ওষুধ খাইয়ে যান, রেজাল্ট জিরো। তারপর আরেকটা সেন্টারে যান উনি, এবার একজন ফার্টিলিটি স্পেশালিস্টকে দেখান, তিনি অ্যাডভাইস করেন আইভিএফ, কিন্তু বর্ণালী সেখান থেকে ঘুরে চলে যায় কোনো আয়ুর্বেদিক চিকিৎসকের কাছে। তার কাছে দীর্ঘ 2 বছর কাটিয়ে ব্যর্থ মনোরথ হয়ে আমার কিছু ভিডিও দেখে আসে আমার কাছে। আমি Doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আমি বর্ণালীর এক্সপিরিয়েন্স থেকে যেটা শিখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি যে এই টিপসগুলো নিলে আপনাদের যদি কারোর ডিম্বাশয়ের ডিম্বাণু কম থাকে বা এএমএইচ কম থাকে বা আপনাদের পরিচিত কারোর যদি এরকম সমস্যা থাকে, তাহলে তারা সঠিক পথ খুঁজে পাবেন। প্রথমেই যেটা বলবো, যদি আপনার ডিম্বাশয়ে ডিম্বাণু কম থাকে, এটা ভাববেন না যে কোনো ওষুধ খেলে সেটা বাড়বে, এটা একটা ভুল ধারণা। সেকেন্ড যেটা বলবো, যদি ডাক্তারবাবু বলেন যে আপনার ডিম্বাশয়ে ডিম্বাণু কম আছে, এটা কিন্তু একটা অ্যালার্মিং সিচুয়েশন, এটা বিশ্বাস করবেন। ডাক্তারের কথা অবিশ্বাস করে সেন্টার চেঞ্জ করলে কিন্তু আপনার ডিম্বাশয়ে ডিম্বাণু নতুন করে তৈরি হবে না। থার্ড হচ্ছে, যদি অনেকখানি ডিম্বাশয়ের ডিম্বাণু কমে যায়, আইইউআই বা ওভুলেশন ইন্ডাকশনের দ্বারা সাকসেস পাওয়ার চান্স অনেকখানি কমে যাবে। এটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। যদি আপনি দিনের পর দিন আইইউআই করে যান বা শুধুমাত্র ওষুধের দ্বারা ডিম্বাণু বাড়ানোর চেষ্টা করে যান বা শুধুমাত্র ওষুধের দ্বারা ওভুলেশন ইন্ডাকশনের মাধ্যমে চেষ্টা করে যান প্রেগনেন্সি আনার, সেটাই কিন্তু সফল হওয়ার সম্ভাবনা কম থাকবে। ফোর্থ হচ্ছে, আপনি কোনো ট্রিটমেন্ট প্রসিডিওর বা IVF এ যাওয়ার আগে জেনে নেবেন আপনার ডিম্বাণু দিয়ে হওয়ার সম্ভাবনা কতটা, সাকসেসের চান্স কতটা। কারণ অনেক সময় দেখা যায় যদি ডিম্বাশয় ডিম্বাণুর পরিমাণ খুব কম থাকে, AMH অনেকখানি কমে গিয়ে থাকে, তাহলে নিজের ডিম্বাণু দিয়ে সাকসেস হওয়ার চান্স অনেকখানি কমে যায়। অনেক সময় ডোনারের এগ দিয়ে আমরা সেটাকে কম্পেনসেট করি এবং এই ব্যাপারেও সম্পূর্ণ জ্ঞান নিয়ে তারপর শুরু করবেন IVF এর জার্নি, তাতে সাকসেস আসার চান্স বাড়বে। ফিফথ হচ্ছে, যাই আপনার ডিসিশন হোক না কেন সেটা নিতে দেরি করবেন না। যদি আপনার AMH কমের দিকে থাকে তাহলে as early as possible intervene করাটা প্রয়োজন। কেন প্রয়োজন? এই জন্য প্রয়োজন যে এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, অর্থাৎ কিনা AMH কিন্তু ক্রমশ কমতেই থাকবে, আরো কমে যাবে, আরো কমে যাবে। তো আপনি যদি এই মুহূর্তে ডিসিশনটা না নিতে পারেন তাহলে এমন হতেই পারে যে যদি আপনার ডিম্বাণু দিয়ে করা পসিবল ছিল সেইটা আর হবে না, আপনাকে ডোনার এগ নিয়েই পেতে হবে সন্তান। তো সেটা যাতে না হয় তাহলে আমি খুব শর্টে 5টা পয়েন্ট আবার রিক্যাপ করে দিচ্ছি। যদি আপনার ডিম্বাশয়ে ডিম কম থাকে একদম দেরি করবেন না, ডক্টর চেঞ্জ করবেন না, শুধুমাত্র ওষুধের দ্বারা ডিম্বাণু বাড়ানোর চেষ্টায় থাকবেন না, রিপিটেডলি ওভুলেশন ইন্ডাকশন বা IUI করবেন না, ডাক্তারবাবুর কথা শুনবেন, যদি IVF জার্নিতে যান তার সাকসেস রেট জেনে নেবেন এবং ডিসিশন নিতে দেরি করবেন না। ভালো থাকবেন, আশা করি এই ভিডিও আপনাদের কাজে লাগবে।